এখানে খুব সুন্দর আমরা হয়ে আছে। আর এটা কি গাছ? এটা মনে হয় ডুমুর। হ্যাঁ, এটা ডুমুর।
না ডুমুর না, ডুমুর না, দাঁড়ান জিজ্ঞেস অন্য ফল।
এটা এটা মনে হইতেছে ডুমুর, জানি না, আমি চিনি না। এখানে হয়েছে মালটা,
এই গাছটার নাম জানি কি?
সফেদা।
নলি ফল, নলি ফল।
ও আচ্ছা, নলি ফল। সফেদা কি সুন্দর ফলন হয়েছে দেখো, খুব সুন্দর করে ফল ধরে আছে, কি সুন্দর করে সফেদা ধরে আছে। এটা হচ্ছে তিনতলার ছাদ হাই স্কুলে, একদরিয়া হাই স্কুল মাঠে। এটা হচ্ছে মাঠটা, এটা হচ্ছে স্কুল মাঠ, আর এটা হচ্ছে স্কুল বিল্ডিং। আর বিল্ডিংয়ের উপরে হচ্ছে এরকম করে গাছ লাগানো, বাগান করেছে খুব সুন্দরভাবে।
হুম, ওইদিকে আসো, আসো ওইদিকে আসো, ওইদিকে আসো।
রাইয়ান আসছে, আসতেছি বাবা। Raifa, এই যে এটা ডুমুর, এটা মনে হয় না না না, এটা হচ্ছে ওই যে কি বলে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বিষয় ইয়া যেটা
পেঁপে
তিন তিন কি জানি তিন ফল নাকি, হ্যাঁ এটা হচ্ছে তিন ফল।
সৌদি আরবের তিন, হ্যাঁ তিন ফল, তিন ফল, তিন ফল জাইতুন ফল মনে আছে।
আসো না ওইদিকে
এটা কমলা, চায়না কমলা।
এটা এটা চাই না কমলা, এটা স্বাদটা সুন্দর না।
আস্তা। আমার সবই তুলবো,
হ্যাঁ, তেঁতুল গাছ আছে এখানে।
এইটা কি ফল? এটা কি ফল?
আমরা সবই তুলবো,
এটা
আর এখানে হচ্ছে কদবেল গাছ, এটা
আমি সবই তুলবো।
সবজি গাছা করা হয়েছে খুব সুন্দর করে। আর পুঁই শাক খুব সুন্দর করে হয়েছে বাবা, দেখো না বাবা, দেখো দেখো কি সুন্দর করে ফল টল হয়েছে। আর এই কামরাঙ্গা গাছের কি সুন্দর করে ফুল আসছে। ছাদ বাগানটা, এটা পুরাটাই ছাদ বাগান। এটা হচ্ছে স্কুলের বিল্ডিং, এখান থেকে শুরু, এখান থেকে একেবারে ওইটুকু পর্যন্ত পুরাটাই হচ্ছে ছাদ বাগান। আর এটা হচ্ছে স্কুলের মাঠ। রাইয়ান দুষ্টুমি করে না বাবা। আর নিচের দিক দিয়েও কিন্তু অনেক সুন্দর গাছগাছালিতে ভরপুর।
আসো ওই সঙ্গে গেলে।
আর এটা সম্ভবত আমলকি গাছ, এটাও। আপনাদের এখানে কত রকমের গাছ আছে?
বিভিন্ন রকমের।
কোনো হিসাব আছে যে এত রকমের ফলের গাছ?
না না, হিসাব নেই।
আচ্ছা,
হ্যাঁ
কোনো একটা সময় হিসাব রাখবেন যে কত রকমের ফল গাছ আছে আর কত রকমের ফুল গাছ আছে। তবে সফেদার ফলনটা মনে হচ্ছে যে অনেক ভালো হয়েছে এখানে। আরে মাশাল্লাহ, আম
আম অনেক অনেক।
হ্যাঁ, এখানে আম হয়েছে অনেক। আর জায়গাটা কত সুন্দর মাশাআল্লাহ। রাইফা, রায়ান, অনেক ভালো লাগতেছে। তারা ওইখানে ছবি তুলে দিই তোমাদেরকে। দেখেন কি সুন্দর আম। না না বাবা, আম ছিঁড়ে না বাবা, আম ছিঁড়ে না। কি সুন্দর করে। আর সূর্যাস্ত যাওয়ার সময় দেখতে কত সুন্দর লাগতেছে, দেখেন গ্রামটা কত সুন্দর।
কাঁচা পাকা পাকা কাঁচা পাকা কাঁচা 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 বড়।
এই যে এখানে করমচা, রায়ান, এটা হচ্ছে করমচা গাছ।
ওই জানি
আসলে ছাদ বাগান যদি করা যায় পরিকল্পিতভাবে তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, এবং যেহেতু ফলন খুব সুন্দর হয় সেহেতু অল্প জায়গার মধ্যে এই যে এরকম ড্রাম করে যদি গাছ লাগানো যায় তাহলে মোটামুটি খুব ভালো ফলন আসে। এটা হচ্ছে আসলে নির্ভর করে পরিচর্যার উপরে, যেহেতু ছোট ছোট ড্রামে করা। আর দেখেন এখনই মাত্র পানি দিয়ে গেছে, প্রতিটা গাছের গোড়ায় কিন্তু ভিজা পানি। তো এই রৌদ্রের মধ্যেও ওরা পরিচর্যা করতেছে খুব সুন্দরভাবে, এটাই কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর এটা কি গাছ আমি জানি না, এখানে অনেক রকমের, এটা ডালিম গাছ, এটা ডালিম গাছ। তো অনেক রকমের গাছগাছালিতে ভরপুর, দেখতেও খুব সুন্দর। আর এটা হচ্ছে একদরিয়া হাই স্কুলে।
ওই দেখেন কি সুন্দর সে ছবি তুলতেছে।
দাঁড়াও বাবা দাঁড়াও, একদরিয়া উচ্চ বিদ্যালয়।
আচ্ছা আর আমি ছবি তুলবো। বাবা পাকা।
দাঁড়াও ছবি তুলে দিব বাবা।